Hello everyone, welcome back. Third number এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আপনি যদি প্রিভিয়াস এপিসোডগুলো দেখে না থাকেন তাহলে আগে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নেবেন। তো চলুন ভিডিও শুরু করি। লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম গোয়াংলি লিনসুর রুমে থাকে, আর এখানে লিনসু ওর খুবই কাছাকাছি চলে আসে। লিনসু নিজের কাপড় খুলতে শুরু করে। লিনসুর সাথে সাথে তাকে বলে যে তুমি এই শার্টে আনকমফোর্টেবল লাগছো। ওয়াংলি তাকে বলে তাহলে এটা রিমুভ করে দাও। আর লিনসু তার শার্টের বাটনগুলো খুলতে শুরু করে। অন্যদিকে জিবাই এই দুইজনকে একসাথে দেখে ফেলে, কিন্তু সে লিনসুর মুখ দেখতে পারেনি। আর জিবাই এই কথাটা গিয়ে আঙ্কেলকে বলে দেয় যে গোয়াংলির সাথে একটা ছেলেকে দেখেছি। তাই জিবাই আঙ্কেলকে নিয়ে সেখানে আসতে থাকে। আঙ্কেল তাকে বলেছে তুমি কি সত্যিই দেখেছ, তুমি মিথ্যা বলছো না তো? জিবাই বলে ড্যাড, আমি তাকে নিজের চোখে কারোর সাথে সোফায় দেখেছি, ওরা দুইজনই একে অপরের অনেক বেশি ক্লোজ ছিল। এইদিকে গোয়াংলি লাগাতার তাকে কিস করতে থাকে আর দুইজনই ইন্টিমেট হতে থাকে। আমরা দেখি গোয়াংলির মুখে স্মাইল থাকে, কারণ লিনসু খুব বেশি রিচ, আর এটাই একমাত্র উপায় আঙ্কেল চাংলুর থেকে মুক্তি পাওয়া। আর এই কারণেই এইসব কিছু গোয়াংলি প্ল্যান করেছিল। ঠিক তখনই লিনসু কিছু ভয়েস শুনতে পায় এবং বুঝতে পারে যে কেউ এখানে আসতে চলেছে। যেই মুহূর্তে জিবাই আঙ্কেলকে নিয়ে রুমে আসে, সে দেখে এখানে শুধু লিনসুই আছে, তাছাড়া আর কেউই নেই। লিনসুকে দেখে সবাই বলতে থাকে এ তো লিন গ্রুপের কোম্পানির প্রেসিডেন্ট। জিবাইয়ের কথা বিশ্বাস করে আঙ্কেলকে খুব এম্বারেস ফিল করতে হচ্ছিল। জিবাই প্যানিক করতে করতে বলে এটা এমন হতেই পারে না, আমি তো কিছুক্ষণ আগেই তাকে নিজের চোখে এখানে দেখেছি। আঙ্কেল জিবাইকে বলে এখন অনেক হয়েছে, এবার মুখটা বন্ধ করো। তারপর আঙ্কেল লিনসুর কাছে বলে মাস্টার লিন, আপনাকে ডিস্টার্ব করার জন্য সরি।
আপ
আর এই বলে আঙ্কেল এখান থেকে চলে যেতে থাকেন। তখন লিনসু তাদেরকে বলে এইভাবেই কি চলে যাবেন, এটা তো ঠিক কথা নয়। তখন আঙ্কেল জিবাইকে বলে হাঁটু গেড়ে তার কাছে ক্ষমা চাও। জিবাই বলে ড্যাড, আমি এটা কেন করব, আমি মিথ্যা কথা বলিনি, কিছুক্ষণ আগেই গোয়াংলি এখানেই ছিল, আমি দেখেছি।
কিছু
এরপর আঙ্কেল তার উপর চিৎকার করতে থাকে। এরপরে আমরা দেখি জিবাই ফ্লোরে বসে যায়। লিনসু কিছুক্ষণ তাকে দেখতে থাকে, তারপর বলে এখন এখান থেকে দফা হয়ে যাও। আর তারপর সবাই এখান থেকে চলে যায়। নেক্সট সিনে লিনসু তার সেক্রেটারিকে বলে গোয়াংলির ব্যাকগ্রাউন্ড ভালোভাবে চেক করতে। আর লিনসু গোয়াংলির সাথে কাটানো সময়গুলো মনে করতে থাকে এবং নিজে নিজে স্মাইল করছিল। অন্যদিকে গোয়াংলি নিজের রুমে থাকে আর সে একটা মূর্তি বানাচ্ছিল, যেটা সে লিনসু থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করেছে, যেটা দেখে সে লিনসুকে মনে করতে থাকে। এইদিকে জিবাই আঙ্কেলের কাছে আসে এবং আঙ্কেলকে বলে যে যখন তার মিস জোর সাথে বিয়ে হতে যাচ্ছিল তখন গোয়াংলির কারণে সেটা হয়নি।
আর এখন মিস জো তাকে পুরোপুরি ইউজলেস ভাবতে শুরু করেছে।
আসলে জিবাই মিস জোকে বিয়ে করেছিল তার কারণ হচ্ছে বিজনেস বেনিফিট। এখন যখন মিস জো তার প্রতি একদমই ইন্টারেস্টেড নয়, তখন তার ফ্যামিলি যেই বিজনেসে ওদের হেল্প করেছিল সব কিছু পুরোপুরি এখন বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে আঙ্কেল একজন পাওয়ারফুল বিজনেস পার্টনারের সাপোর্টার খুবই বেশি দরকার। জিবাই আঙ্কেলকে বলে, ওরা তো সব রিসোর্স বন্ধ করে দিয়েছে, এখন আমরা শুধু সান গ্রুপের কাছে হেল্প চাইতে পারি।
একমাত্র ওরাই এখন আমাদের হেল্প করতে পারবে। আঙ্কেল তাকে জিজ্ঞেস করে, তাহলে বলো এর জন্য তোমার কাছে কোনো আইডিয়া আছে? জিবাই বলে, সান গ্রুপের মেয়ে গুয়াংলিকে ছোটবেলা থেকে পছন্দ করতো, কিন্তু এখন তার অলরেডি তিনবার ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এখনও যদি সে আমাদের কাজে আসতে পারে, আমাদের বিজনেসে হেল্প করতে পারে, তাহলে কেননা তার বিয়ে গুয়াংলির সাথে দিয়ে দেওয়া হোক। এটা শুনে আঙ্কেল জিবাইকে একটা চড় মারে এবং বলে, এসব বাজে কথা বলা বন্ধ করো আর আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, তোমার আইডিয়াগুলো তোমার মতোই একদম বাজে। এইদিকে সেক্রেটারি লিনসুকে জানায়, এই মুহূর্তে গুয়াংলি তার ফ্যামিলি একজন বিজনেস পার্টনার খুঁজছে যাতে তারা স্টক মার্কেটে এন্টার করতে পারে আর কামব্যাক করতে পারে। এটা শুনে লিনসু স্মাইল করে আর একটা প্ল্যান বানায় যাতে গুয়াংলি ফ্যামিলি লিনসুর কাছে এসে হেল্পের জন্য রিকোয়েস্ট করে। অন্যদিকে আমরা দেখি গুয়াংলি নিজের ঠোঁটেই নিজের রং দিয়ে পেন্ট করে আর তার বানানো মূর্তিটাকে কিস করে। ঠিক তখনই সে কারো আসার ভয়েস শুনতে পারে, তাই গুয়াংলি সেটাকে হাইড করে দেয়। এরপর আঙ্কেল তার রুমে ঢুকে পড়ে আর গুয়াংলিকে দেখেই বলে, আজ রাত তুমি আমার সাথেই থাকবে। এটা শুনে গুয়াংলি অনেক বেশি রেগে যায় আর এর সাথে এই এপিসোড শেষ হয়ে যায়। তো কেমন হয়েছে এক্সপ্লেনেশন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট এপিসোডের জন্য প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching everyone, tata.